যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পৃথিবী পাপ ও অন্ধকারে পরিপূর্ণ হলে ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতার গ্রহণ করেছেন এই মর্ত্যলোকে। এক এক যুগে এক এক দুষ্কৃতিকে দমন করেছেন তাঁর এক এক অবতার। পুরাণ মতে তাঁর ৯টি অবতারের জন্ম ও কর্মসাধনের পর কলিযুগে আসতে চলেছেন ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি। তারই অপেক্ষায় দিন গুনছে সমগ্র পৃথিবীবাসী। ভগবান কল্কির জন্মবৃত্তান্ত এবং কর্মকাণ্ড সম্পর্কে বিশদ বিবরণ পাওয়া যায় কল্কি পুরাণে। কল্কি পুরাণ মতে কলিযুগের নিয়ন্ত্রণকারী কলি রাক্ষসের বিনাশ করে যুগপরম্পরার শেষ যুগ কলিযুগের অবসান ঘটিয়ে পুনরায় সত্যযুগের প্রতিষ্ঠা করাই ভগবান কল্কির অবতার গ্রহণের উদ্দেশ্য। কলি রাক্ষসের জন্ম প্রসঙ্গে পুরাণ বলছে, প্রজাপতি ব্রহ্মা তার পিঠ থেকে সৃষ্টি করেন এক ভীষণ দর্শন কৃষ্ণকায় পাপীর, যার নাম অধর্ম। তার স্ত্রী মিথ্যা এবং পুত্র দম্ভ। দম্ভ তার আপন বোন মায়ার গর্ভে লোভ নামক এক পুত্র এবং নিকৃতি নামক এক কন্যা উৎপাদন করে। লোভ আপন বোনের গর্ভে ক্রোধ নামক এক পুত্র এবং হিংসা নামক এক কন্যার জন্ম দেয়। অবশেষে ক্রোধ ও তার বোন হিংসার মিলনে জন্ম নেয় কলিদানব। কলি এবং তার বংশধর ভয়, মৃত্যু, যাতনা, নিরয় প্রভৃতিরা শিক্ষা, যাগ, যজ্ঞ, দান ও সাধনার বিনাশ সাধন করতে থাকে। আধি, ব্যাধি, গ্লানি, দুঃখ, শোক, তাপ প্রভৃতি এদের আশ্রয়। কলিযুগে ধনী ব্যক্তিরাই কুলীন, বিত্তশালী ব্যবসায়ীরা সমাজে পূজ্য, সন্ন্যাসীরা গৃহস্থ এবং গৃহস্থেরা বিবেচনাহীন। ভণ্ড সাধুরা পরস্পর নিন্দারত এবং নীচ ব্যক্তিরা পরের ধন লুঠে আগ্রহী।
কলিযুগে স্ত্রী পুরুষ নির্বিশেষে সবাই ভ্রষ্টাচারী। কলিযুগের শেষ পর্যায়ে ধর্ম সম্পূর্ণরূপে বিলুপ্তির পথে চলে যায়। এই অবস্থায় ভগবান বিষ্ণুর দশম অবতার জন্ম নেন সম্ভল গ্রামে বিষ্ণুযশা নামক ব্রাহ্মণের ঘরে সুমতির গর্ভে। ত্রেতাযুগে অবতীর্ণ শ্রীরামের মতোই কল্কিরও কবি, প্রাজ্ঞ ও সুমন্ত্রক নামে তিন ভাই রয়েছেন। শুধু তাই নয়, বিষ্ণুপ্রিয়া লক্ষ্মীও জন্ম নেন পদ্মা নামে, সিংহল বা শ্রীলঙ্কার রাজা বৃহদ্রথের স্ত্রী কৌমুদির গর্ভে। ভগবান কল্কির জন্মের সময়কালও উল্লিখিত রয়েছে কল্কি পুরাণে। পুরাণ মতে বৈশাখ মাসের শুক্লপক্ষের দ্বাদশীতে তিনি জন্মগ্রহণ করেন। তাঁর জন্মের সময় প্রকৃতির বিবিধ শক্তি নানাবিধ রূপে তাঁর সেবা করতে আসেন এবং তাঁর জন্ম মুহূর্তে তাঁর সঙ্গে দেখা করতে আসেন চারজন চিরঞ্জীবী। তিনি শিক্ষালাভের উপযুক্ত হলে তাঁকে বেদ ও অন্যান্য শাস্ত্রের পাঠ দিতে আসেন শাস্ত্রে বর্ণিত ৮ চিরঞ্জীবীর অন্যতম পরশুরাম। পরশুরামকে গুরু হিসাবে গ্রহণ করে তাঁর কাছেই চলতে থাকে ভগবান কল্কির শাস্ত্র ও শস্ত্রবিদ্যা। মহর্ষি পরশুরামের নির্দেশ অনুসারে কল্কি দেবাদিদেব মহাদেবকে তপস্যার মাধ্যমে তুষ্ট করলে মহেশ্বর তাঁকে একটি তীব্র বেগবান ঘোড়া দেবদত্ত ও একটি সর্বজ্ঞ শুক পাখি উপহার দেন। এই দুজনকে সঙ্গে নিয়েই শুরু হয় ভগবান কল্কির বিজয় যাত্রা। কল্কিপুরাণ অনুযায়ী একদিন শিব প্রদত্ত শুক সারা দিন নানা জায়গায় ঘুরে আসার পর সন্ধ্যাবেলা ভগবান কল্কির কাছে এসে তাকে বললেন যে সমুদ্র মধ্যস্থিত অতি সুন্দর একটি দ্বীপ সিংহলে বৃহদ্রথ নামে এক রাজার একটি পরমা সুন্দরী কন্যা আছেন, যার নাম পদ্মাবতী। তিনি স্বয়ং মহাদেবের কাছ থেকে এই বর লাভ করেছেন যে ভগবান নারায়ণ ছাড়া আর কেউই তাঁকে বিবাহ করতে পারবেন না। কোনো অন্য পুরুষ যদি কামভাবে তাঁকে দেখেন তবে সে সেই মুহূর্তে স্ত্রীভাব লাভ করবে। তিনি বিবাহযোগ্যা হলে তার পিতা স্বয়ম্বর সভার আয়োজন করলেন। সেই স্বয়ম্বর সভায় আমন্ত্রিত রাজন্যবর্গ যেই মাত্র পদ্মাবতীকে কামপূর্বক দেখলেন, সঙ্গে সঙ্গে তারা স্ত্রী সুলভ হয়ে উঠলেন এবং অবশেষে পদ্মার সখীতে পরিণত হলেন।
এই কথা শুনে ভগবান কল্কি শুককে সিংহল দ্বীপে পাঠান এবং পদ্মার কাছে গিয়ে তার পরিচয় দিতে বলেন। যথারীতি শুক পদ্মার কাছে গিয়ে ভগবান কল্কির বিষয়ে বিশদে জানায় এবং পদ্মা যার পর নাই খুশি হয়ে শুককে উপহারে ভরিয়ে দেয়। সমস্ত উপহার নিয়ে শুক সম্ভল গ্রামে ফিরে এসে পদ্মার কথা কল্কিকে জানালে ভগবান কল্কি শুককে নিয়ে সিংহল যাত্রা করেন। সেখানেই ভগবান কল্কির সঙ্গে পদ্মার বিবাহ হয় এবং তাঁরা সম্ভলে ফিরে আসেন। কালক্রমে জয় ও বিজয় নামে তাঁদের দুই পুত্র সন্তান জন্মগ্রহণ করে। এরপর কল্কি দিগ্বিজয় যাত্রায় বেরিয়ে একের পর এক নানা অত্যাচারী দুরাত্মাকে হত্যা করতে থাকেন। অবশেষে তাঁর সামনে এসে উপস্থিত হন ধর্ম, যিনি প্রবল পরাক্রমী কলির অত্যাচারে অতিষ্ঠ। তাঁর কাছে কলির বৃত্তান্ত শুনে ভগবান কল্কি কলিকে বিনাশ করতে বদ্ধপরিকর হন। ধর্ম, সত্য, মরু, দেবাপি প্রভৃতিদের সঙ্গে নিয়ে কল্কি কলির সঙ্গে যুদ্ধ শুরু করেন এবং ক্রমশ এই যুদ্ধ এক ভয়ঙ্কর রূপ ধারণ করে। বহু হতাহতের পর অবশেষে কলি পরাজিত হয়ে যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে যায় এবং এভাবেই তার রাজত্ব শেষ হয়। এরপর ভগবান কল্কি ধর্ম ও সত্যকে সঙ্গে নিয়ে তার দুই স্ত্রী পদ্মা ও রমার সঙ্গে সুখে রাজত্ব করতে থাকেন। হাজার বছর রাজত্ব করার পর ধর্ম ও সত্যকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে এবং মরু ও দেবাপিকে পৃথিবীকে রক্ষা করার দায়িত্ব দিয়ে ভগবান কল্কি বৈকুণ্ঠ লোকে ফিরে যান। এভাবেই পৃথিবীতে kaliyug শেষ হয় ও সত্যযুগ পুনঃপ্রতিষ্ঠিত হয়। পুরাণ মতে এভাবেই বারবার সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ ও kaliyug আবর্তিত হতে থাকে। পুরাণে বর্ণিত কলিদানব এবং ভগবান কল্কির অবতারের এই কাহিনী আধুনিক পৃথিবীর প্রেক্ষাপটে কিছু ক্ষেত্রে অবাস্তব ও অসম্ভব বলে মনে হতে পারে, কিন্তু কল্কি পুরাণের এই আখ্যানের অনেক কিছুকেই প্রতীক হিসাবে ধরে নিলে তার সুস্পষ্ট বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়। পুরাণে বর্ণিত যুগের এই ক্রমাগত আবর্তনের ধারণা বর্তমান প্রজন্মের multiverse theory, time travel theory প্রভৃতি আধুনিক তত্ত্বকে অনেকাংশে বিশ্লেষণ করতে সক্ষম। এই সমস্ত আলোচনা নিয়ে আসব অন্য কোনো পর্বে। আজ এ পর্যন্তই।